কেমন?
হ্যাঁ হ্যাঁ
এই এটা কি কি করে বুঝবো, কি করে বুঝবো?
হ্যাঁ, সত্যিই ভালো হয়েছে।
তুমি তো কোনো কমপ্লিমেন্ট দিয়ে ফার্স্ট টাইম দিলে না।
যা বাবা, আমি খেয়ে এমন হচ্ছে বাও,
হ্যাঁ না, ওরকম বলতে হবে না, কেমন হয়েছে সেটাই।
খেতে ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ, গুড মর্নিং গাইজ, এখন বাজে দশটা আর ব্রেকফাস্টের জন্য মোটামুটি মা এখন অনেক কিছু অনেক কিছু বলবো না, একটা জিনিস বানাচ্ছে। তো আজকে ভাবলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করি। মানে মার রেসিপি, মার রেসিপি বলবো মানে খুব কমন একটা রেসিপি, এগ রোল। তো এগ রোল তো সবাই খেয়েছো, বাড়িতেও বানাতে জানো, কিন্তু আমার মা কিভাবে একটু স্পেশাল টাচে করে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বলেই মানে ভিডিওটা শুরু করলাম। দেখো এখানে মা ওই ময়দা মেখে আগে পরোটাগুলো ভেজে রেখে দিয়েছে, ভাজছে। তারপর এটা কি ডিম দিয়ে করা হয়ে গেছে?
না,
করবে, আগে পরোটাগুলো ভেজে নিচ্ছ। আচ্ছা, আর এইখানে শসা কেটে রাখা হয়েছে কুচি কুচি করে, যদিও এটা অপশনাল, দেবে না। আর এখানে পেঁয়াজ কাটা হয়েছে, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আর এইগুলো হচ্ছে আলুর পুর। চারজনের চারটে মা বানিয়ে রেখেছে। আলুর পুরটা কি দিয়ে মেখেছো মা? আলুটা নুন আর লঙ্কা গুঁড়ো, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে।
নুন আর লঙ্কা।
এবার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবারে ডিম দিয়ে দিয়ে করবে। আমাদের মানে আমার মা যখন এগরোল করে, আমিও সেইভাবেই শিখেছি, তো এইভাবেই করা হয় যে একটু আলুর পুর দিয়ে, মানে সস দিয়ে, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সস দিয়ে খেতে না ঠিক অ্যাকচুয়ালি ভালো লাগে না, মানে ওটা তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই কড়াটা মানে এই আলু দিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। একবার পারলে বাড়িতে ট্রাই করো, অনেকে জানো হয়তো। আর আমাদের বাড়িতে এগরোল এইভাবেই করা হয়। ডিম দিয়ে দিয়েছো? হ্যাঁ, মা এইভাবেই কিন্তু করে
দোকানেও এইভাবে করে।
দোকানে। না, দোকানে ফটাফট মানে পরোটাগুলো করার পর মানে একদম স্যাটাস্যাট করে, সেই স্যাটাস্যাট কুমড়োর ঘাটের মতো। মা তো আর অত স্পিডে পারবে না, আস্তে আস্তেই করে। এইরকম একটা বড় সাইজের মানে পরোটা দিয়ে রোল খেয়ে, এগ রোল খেয়ে দুপুরে আর লাঞ্চ খেতে জায়গা থাকবে? ও, আর এখানে লেবুও কেটে রাখা আছে। আগে এবার বাকিগুলো ভেজে নেবে তো? হ্যাঁ, সবগুলো করে নাও।
মা এখানে মোটামুটি পরোটাগুলো আগে ডিম দিয়ে ভেজে নিক, তারপর কি করবে সেটা তো দেখাবো। আর এই ঘরের কন্ডিশনটা দেখো, এখানে মোটামুটি বাবা আর সাহেব গল্প টল্প করছে। সত্যি খেয়ে খেয়ে এটা শ্বশুরবাড়িতে যখনই আসে, আগের দিন তো বার্থডে সেলিব্রেশন হয়েছে, এখানেও হয়েছে দেখেছো। আর এখানে খেয়ে খেয়ে এটা ভুঁড়িটাই বেড়ে যাচ্ছে।
না, আমার ভুঁড়ি কমে গেছে, অনেক কমে গেছে। আমি ডাইটিং এ আছি এখন।
হ্যাঁ, ও ডাইটিংয়ে আছে বাবা, ডাইটিংয়ে
হ্যাঁ, ডাইটিং এ আছি।
ভাজা কমপ্লিট। আর এখানে চারটে পেপারও নিয়ে চলে এসেছি। আচ্ছা, প্রথমে ক্যাপসিকাম দিচ্ছ সবগুলোতেই, দেন পেঁয়াজ, এবার কাঁচা লঙ্কা কুচি, আলুর পুর দেয়া। হ্যাঁ, বেশ কালারফুল লাগছে। পেঁয়াজ, ক্যাপসিকাম, আলুর পুর, এবার ওপর থেকে গোলমরিচ গুঁড়ো। খুব বেশি দিতে হবে না, অল্প করেই দাও। লাস্ট ফিনিশিংয়ে হচ্ছে লেবুর রস, এটা না হলে ঠিক জমে না। আর এই শশা কুচিটা দেয়া হবে না, কারণ অ্যাকচুয়ালি ওরকমভাবে শশা দিয়ে খাওয়া হয় না। দেখতে পেলে কী কী দেওয়া হলো, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আলুর পুর, স্টাফিং, দেন গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস। একদম সিম্পল বাট লাভলি হয় খেতে। এইবার মা একদম দোকানের মতো পেপার দিয়ে রোল বানাবে। দেখলে মা কি সুন্দর করে একদম দোকানের মতো করে পেপার দিয়ে রোল করছে। সাইজগুলো সত্যি সলিড হয়। মানে এটার মিনিমাম একটা প্রাইস কিরম হতে পারে বলো? যদিও দোকানে থার্টি ফাইভ করে পড়ে এখন রোলের দাম, এগ রোলের। বলো
আমি সস্তায় দেবো কুড়ি টাকায়।
কুড়ি টাকায়। ঠিক কি? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে যেরমভাবে দেখালাম এই রোলটার কিরম প্রাইস হতে পারে। মা একটু অ্যাকচুয়ালি আমার মা রান্না করতে ভালোবাসে, তোমরা দেখেওছো জানো। সত্যি কি কথা বলবো, এই মার থেকে এই জিনিসটা আমিও পেয়েছি। আসলে ছোটো থেকে ভালো মন্দ খেয়ে মা রান্না করেছে আর ভালো ভালো খেয়েছি, তো ওই জন্য জিভের ইয়েটা বেড়ে গেছে। সাহেবের অত ইয়ে হয় না, মানে যা দেবে তাই, কিন্তু আমার হয় না, আমার একটু ভালো লাগে। নাও এগ রোল রেডি।
এনে সুজিত নে।
এবার জাস্ট ফার্স্ট বাইট দিয়ে বলো।
এনে এটা তোর, এটা তোর এখানে রাখলাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবাই আসুক।
সবাই আসুক তারপরে খাবো।
মা খাওয়া সবাই, তুমিও স্টার্ট করে দাও।
হ্যাঁ, স্টার্ট করেছি তো, খাচ্ছি।
কেমন?
খাও খাও এখন।
এই এটা কি কি করে বুঝবো, কি করে বুঝবো?
হ্যাঁ, সত্যিই ভালো হয়েছে।
তুমি তো কোনো কমপ্লিমেন্ট দিয়ে ফার্স্ট টাইম দিলে না।
যা বাবা, আমি খেয়ে এমন হচ্ছে বাও,
হ্যাঁ না ওরকম বলতে হবে না, কেমন হয়েছে সেটাই।
খেতে ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ আসলে ফোনটা দেখলে অলওয়েজ মানে ওটার দিকেই তো মনটা পড়ে থাকবে না। না এবারে আমি স্টার্ট করছি খাওয়াটা, দেখি কেমন টেস্ট। মানে আমি আর নতুন করে মার রান্না কি বলবো,
মধ্যে মধ্যিখানটা,
নতুন করে আর মার রান্না কি বলবো, অসাধারণ হয়, কিন্তু তবু আমি একবার খেয়ে তোমাদের বলছি,
মাঝখানটা পুরটা
সত্যি কথা বলছি, মানে ফ্রম হার্ট, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। যদি চাও আর একটুখানি কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু টু গুড।
চিকেনের টুকরো অ্যাড করতে পারো।
হ্যাঁ সে তো চিকেনের স্টাফিং দিয়ে করতেই পারো এগ চিকেন রোল, কিন্তু সিম্পল এগ রোলটা আমার মা এইভাবেই করে। আর যে গোলমরিচের একটা গন্ধ, আলুর পুরের একটা সুন্দর স্মেল, পেঁয়াজ ক্যাপসিকামের একটা সুন্দর স্মেল, মানে স্মেল গুলিয়ে যাচ্ছে বলতে গিয়ে, বুঝতে পারছো তো, সামনে এরকম খাবার থাকলে কখনো বলা যায়। তো কাঁচা লঙ্কা সেই জন্য খেতে কিন্তু দারুণ লাগছে। পারলে একবার এইভাবে আমার মা যেভাবে করলে একবার ট্রাই করে দেখতে পারো। জানি অনেকে হয়তো জানো, তাও বললাম একবার ট্রাই করো। মার একদম সিম্পল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, এবার এনজয় করি। আর ও হাঁ করে এদিকে তাকিয়ে আছে।
তাকিয়ে থাকবোই তো, এত বকছে আমি সেটাই দেখছি।
হুম দেখ না শশা এতে দেয় না, শশা তো লাস্টে, মা তো শশা এতে দেয় না, লাস্টে খাওয়ার জন্য। শশাটা কেন বলো তো? যাতে তোমার খেয়ে, হ্যাঁ ডাইজেস্ট হওয়ার জন্য।
হজমের জন্য।
একটু শশা নিয়ে নিয়েছি, কারণ খেয়ে তো ডাইজেস্ট করতে হবে। এবার খাই, এনজয় করি সবার সাথে গল্প করতে করতে রোলটা। তো চলো এখনের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কমেন্ট করে জানিও কেমন লেগেছে, একবার বাড়িতে আগে ট্রাই করে তা তারপর খেয়ে বলো যে কেমন লেগেছে। আজকের মতো টাটা।